আমার নাম প্রিম টু মিট ইউ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো সি ইউ লেটার পরে দেখা হবে আর ইউ গোয়িং তুমি কোথায় আই গোয়িং টু দা মার্কেট আমি বাজারে যাচ্ছি হোয়াট আর ইউ গোয়িং तुम क्या करছো आई एम रीडिंग ए बुक আমি আমার বই পড়ছি ক্যান ইউ হেল্প মি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে यस ऑफ कोर्स हां अवश्य हाउ मच इज दिस এটি কত টাকা দিস ইজ 50 টাকা এটি 50 টাকা what time is it এখন কটা বাজে it is 3 o'clock এখন 3 টায় বাজে where do you live তুমি কোথায় থাকো i live in dhaka আমি ঢাকায় থাকি i do you want তুমি কি চাও i want a cup আমি এক কাপ চা চাই আই কমিং ইন আমি কি ভিতরে আসতে পারি হ্যাঁ দয়া করে ভিতরে আসুন আইস ইট হ্যার আমি কি এখানে বুঝতে পারি ইউ ক্যান হ্যাঁ তুমি বুঝতে পারো প্লিজ গিভ মি সম ওয়াটার দয়া করে আমাকে একটু পানি দিন বাস স্টপ বাস স্ট্যান্ড কোথায় হাউ ডু আই গেট টু দা রেলওয়ে স্টেশন আমি কি কিভাবে রেল স্টেশন যাবো কেন ইউ লাৰ দ্য প্ৰাইজ তুমি কি দাম কমাতে পাৰ ছাবস্ক্ৰাইব দ্য চানেল দেট শিৱা